আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অনেকগুলা রানিং পেয়ার কিছু কবুতর দেখাবো। তো প্রথমে এক পেয়ার কামাগার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার কামাগার। তো চোখটা হবে রক্তের মতো লাল। রানিং পেয়ার কামাগার যদি কেউ নিতে চান তাহলে ইনবক্সে নক দিয়ে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। তবে দামের ব্যাপার মোটামুটি আজকে ফিক্সড প্রাইসে বলে দিব। তো এটা যদি কেউ নেন একদম 3000 টাকা পড়বে। এই কামাগার কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি ইনবক্সে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে নক দিবেন। অবশ্যই মানে দাম যেটা বলা আছে দাম কিন্তু ফিক্সড, দাম নিয়ে কেউ আসলে দামাদামি করবেন না। তো ভিউয়ার্স, এবার আপনি স্ক্রিনে সিঙ্গেল একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কেটিএম টেডি মাদি কবুতর, মানে 100% মাদি, 10 পর কমপ্লিট। তো এই মাদিটা আসলে অনেক ভালো কোয়ালিটি ফুল মাদি। তো মাদিটার দাঁড়ানো কোয়ালিটি, স্ট্যান্ডিং অনেক ভালো, গেট আপ কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। ফুল হচ্ছে আপনার 10 প্যাক কমপ্লিট আছে। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই মাদিটার দাম, শুধুমাত্র এই মাদিটার দামই পড়বে 3000 টাকা। যদি কেউ নিতে চান ইনবক্সে নক দিয়েন। এবার স্ক্রিনে আপনারা যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 10 নম্বর টেডি কবুতর, পিওর র ব্রিডের কবুতর। এখানে অনেকগুলা বাচ্চা আছে, এইগুলা আসলে এগুলা না, তো এই সাইডে নিয়ে আসছি আমি। দেখেন এটা হচ্ছে 10 নম্বর টেডি। তো যদি কেউ নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই হবে। তো এই টেডি জোড়ার দাম পড়বে একদম 4000 টাকা। কেউ দামাদামি করবেন না। আর কেউ যদি মানে দামাদামি করেন তাহলে অযথা আমাকে ফোন দিয়ে শুধু শুধু ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? এর আগে যে 10 নম্বর টেডি জোড়া দেখাইছি তার এক পেয়ার বাচ্চা। তো এই বাচ্চা হয়তোবা 3 পাকে বা 2 পাকে, মানে 3 পর বা 2 পরে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই বাচ্চার জোড়ার দাম আমি বলে দিচ্ছি মাত্র 1500 টাকা হলে দিতে পারবো। ভিউয়ার্স, এবার আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার রামপুরি কবুতর, এটি হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। তো এটাও পাকিস্তানি রামপুরি কবুতর। এই রামপুরি কবুতর জোড়ার দাম পড়বে একদম 4000 টাকা। যদি 4000 টাকা হয় তাহলে দিতে পারবো একদম। মানে আজকে মানে বারবার আপনাদের বলতেছি কেউ দামাদামি করবেন না, এই কারণে বলতেছি আসলে কেউ কষ্ট নিয়েন না। অনেক লোকে মানে দাম জিজ্ঞাসা করে অযথা, মানে খুবই ডিস্টার্ব করে, এই জন্য আর কি বলতেছি আজকে এমন কথা আপনাদের। যার যেই পেয়ার পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট দিলেই হবে। তো ভিউয়ার্স, এর আগে যে রানিং পেয়ার রামপুরি দেখালাম, পাকিস্তানি রামপুরি, ওদেরই এক পেয়ার বেবি। তো এই বেবিটা আসলে অনেকদিন যাবতই আছে বাসায়, মানে বিক্রি করতে চাইছিলাম না। তো এটা কয় পরে আছে শিওর বলতে পারবো না, তবে হয়তোবা 3 পর বা 4 পর এরকম আছে। যদি কেউ নিতে চান বললেন, দাম মোটামুটি ফিক্সড প্রাইস 2000 টাকা, যদি হয় তাহলে দিতে পারবো।
তো ভিউয়ার্স, এবার স্ক্রিনে আপনারা আরও এক পেয়ার রামপুরি কবুতর দেখতে পাচ্ছেন, এটিও পাকিস্তানি রামপুরি কবুতর। তো অনেক ভালো পিওর র ব্রিডের কবুতর, যদি কেউ নিতে চান অবশ্যই ইনবক্সে নক দিয়েন। বাংলাদেশের ভিতরে 64 জেলায় যে কোনো প্রান্তে মাল পাঠানো যাবে, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আর একটা কথা আপনাদের বলে রাখি, অনলাইনে কারো কাছ থেকে কবুতর কিনতে হলে অবশ্যই গাড়ি ভাড়া এবং আপনার কবুতরের সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। যদি কেউ ভয় পান তো অবশ্যই তার আমার সাথে যোগাযোগ করার দরকার নেই বা ফোন দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তো এই রামপুরি কবুতর জোড়ার দাম রাখা যাবে 4000 টাকা, ফিক্সড প্রাইস। কেউ আসলে দামাদামি করবেন না দয়া করে। এইবার স্ক্রিনে যে কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেটিএম টেডি, একদম 100% রানিং পেয়ার। কেটিএম টেডি অনেক ভালো মানের কবুতর। তো দেখেন আমি আজকে কবুতরগুলো মোটামুটি অনেক সময় ধরে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে অনেকদিন যাবৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আমার ভিডিও আপলোড করা হয় না। তো আসলে আজকে অনেকদিন পরেই আপলোড দিলাম। তো এটি হচ্ছে কেটিএম টেডি রানিং পেয়ার, যদি কেউ নিতে চান যোগাযোগ করেন, দেওয়া যাবে। দামের ব্যাপারে কেউ আসলে দামাদামি করবেন না, এটা 4500 টাকা হলে দেওয়া যাবে। গাড়ি ভাড়া যে নেবে তার গাড়ি ভাড়া বহন করা লাগবে এবং সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করা লাগবে। কবুতর বাকিতে কবুতর পাঠানো যাবে না, ঠিক আছে? যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই মাত্র আপনাদের যে কবুতর পেয়ার দেখালাম কেটিএম টেডি, কেটিএম টেডিটি এক জোড়া বেবি আছে এইখানে, এই বেবি জোড়াও বিক্রি হবে, যদি কেউ নিতে চান তো এটা দামাদামি করবেন না। এই বেবি জোড়া 2000 টাকা হলে দেওয়া যাবে। যান 2000 না, এখানে আরও 200 টাকা কমাই দিলাম। যদি কেউ 1800 টাকা দিতে পারেন সে অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতর দিতে পারবো, কোনো সমস্যা হবে না আশা করি। তো ভিউয়ার্স, এবার আপনারা স্ক্রিনে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কামাগার পেয়ার। এটারও চোখ হবে রক্তের মতো লাল। যদি কেউ নিতে চান তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, অবশ্যই আমি দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তবে ভিউয়ার্স একটা কথা বলে রাখি, কেউ আসলে দামাদামি করবেন না, দামাদামি করলে কবুতর আমি দিতে পারবো না। তো এই কবুতর জোড়া রানিং পেয়ার কামাগার কোলের বাচ্চা রয়েছে, তো যদি কেউ নিতে চান অবশ্যই দেওয়া যাবে, দাম পড়বে 3000 টাকা। কেউ দামাদামি করবেন না দয়া করে। মাত্র যে কামাগার পেয়ার আপনাদের দেখালাম, এই কামাগার পেয়ারের এই এক জোড়া বাচ্চা, এটা দেখেন, এটা হয়তো বা দুই পরে আছে, দুই পরের বেবি বা হয়তো বা এক পরে থাকতে পারে, সঠিক বলা যাচ্ছে না, কবুতর ধরে দেখে বলতে হবে। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, দাম পড়বে 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস। তো সবশেষে ভিডিও শেষ করব। এবার যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে এক পেয়ার কামাগার। তো এই কামাগারেরও দুইটা বেবি আছে। তো বেবি জোড়া কেবল টোকায় টোকায় খাওয়া শিখছে। তো এখন এই কামাগার রানিং এই পেয়ার দিতে পারবো। এই পেয়ার যদি কেউ নেন ফিক্সড একদম ৩,০০০ টাকা দাম পড়বে। আর এই বেবি জোড়াও যদি কেউ নেন, বেবি জোড়াও মোটামুটি ১৫০০ টাকা হলে দিতে পারবো। তো ভাই, ভিডিও শেষ করার আগে অবশ্যই বলে রাখি, যদি কেউ মনে করেন যে প্রতারণা করবো আপনাদের সাথে টাকা নিয়ে, তাহলে অবশ্যই নক দেওয়ার আমাকে কোনো দরকার নাই। আপনাদেরকে আজকে যে সকল কবুতরগুলো দেখানো হয়েছে, যদি কোনো কবুতর আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্ট আমাকে কলও দিতে পারেন।